ওয়াল্লাযীনা ইউযাহিরুনা মিনকুম মিন নিসাইহিম, তোমাদের মধ্যে যারা নিজের স্ত্রীর সঙ্গে জিহার করেছে, মানে এই কথা বলে নিজের স্ত্রীকে তালাক দিয়েছে, হারাম করেছে যে তুমি আমার মায়ের মতো, এই কথা যদি বলে থাকে, ওয়াল্লাযীনা ইউযাহিরুনা মিনকুম মিন নিসাইহিম মা হুন্না উম্মাহাতুহুম, এই কথা বলার জন্য তাদের স্ত্রীরা তাদের মা হয়ে যায়নি।
আল্লাহ।
এই কথা বলার জন্য তাদের স্ত্রীরা তাদের মা হয়ে যায়নি। মা হুন্না উম্মাহাতুহুম ইন উম্মাহাতুহুম ইল্লাল্লাই
লাই
ওয়ালাদনাহুম, অবশ্যই তাদের মা তারাই যারা তাদেরকে জন্ম দিয়েছে, তারা মা। স্ত্রী মা হতে যাবে কেন? তবে তুমি যে কথাটা বললে কথাটা খারাপ কথা নাকি? এই খারাপ কথাটার জন্যে তোমাকে একটা শাস্তি নিতে হবে নাকি, একটা জরিমানা দিতে হবে আল্লাহর কাছে। হয় তুমি গোলাম আজাদ করো, একটা দাসকে মুক্ত করে দাও, স্বাধীন করে দাও, তাকে কিনে নিয়ে আল্লাহর রাস্তায় ছেড়ে দাও, তার কাফারা হয়ে গেল, কাফারা একটা দিতেই হবে। আচ্ছা, কিংবা 60টা রোজা, 60 দিন মানে কন্টিনিউ পর পর, মাঝখানে গ্যাপ না দিয়ে 60টা রোজা রাখতে হবে। আর সেই 60টা রোজার মাঝখানে 60 দিনের মধ্যে স্ত্রীর সঙ্গে তুমি মেলামেশা করতে পারবে না। আর এই দুটো যদি না পারো তাহলে পরে 60টা মিসকিনকে তুমি খাইয়ে দাও একদিন দুবেলা, কিংবা একটা মিসকিনকে 60 দিন দুবেলা খাইয়ে দাও। এইগুলো যদি তুমি করতে পারো তাহলে পরে তোমার স্ত্রী তোমার জন্যে হালাল হয়ে যায়। জিহারের হুকুম তখনই নাজিল হলো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। তো একজন মহিলা সে যখন নবীজির যুগে সে কোনো রাস্তা পায়নি, সে আল্লাহর আশ্রয় নিয়েছে। কোথায়? আল্লাহকে বলছেন, আল্লাহ আমি কি করব তুমি বলো, আমার রাস্তা তুমি বার করে দাও। তো আল্লাহ পাক, ওই জন্য সূরাটার নামই হচ্ছে মুজাদালা। যাই হোক, তো এইরকম মুসিবতের মধ্যে মানুষ পড়ে গেলে কার কাছে আমরা ফরিয়াদ করব? আল্লাহর কাছে। যে কোনো ছোট মুসিবত, বড় মুসিবত, ছোট প্রয়োজন, বড় প্রয়োজন, এমনকি জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে চলতে চলতে তোমার জুতো যদি ফিতে ছিঁড়ে যায়, তো তুমি আল্লাহর কাছেই বলো যে আল্লাহ তুমি আমার এটা ব্যবস্থা করে দাও। এই দোয়ার, এই যে এইটাই আল্লাহর বান্দার সম্পর্ক। একটা হচ্ছে দোয়া আর একটা হচ্ছে শুকর আদায় করা। কি? যত নিয়ামত আমার কাছে আল্লাহ দিয়েছেন, প্রত্যেক নিয়ামতের শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না, তবুও সবসময় শুকরিয়া আদায় করা, আর যখন যেটা দরকার হবে সর্বপ্রথম আল্লাহর কাছেই চাওয়া।
আল্লাহ
এতে আল্লাহর সঙ্গে বান্দার সম্পর্ক গাঢ় হয়ে যায় এবং বান্দা আল্লাহর প্রিয় হয়ে যায়, আল্লাহর মেহবুব হয়ে যায়।
আল্লাহ আল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক।
আমার সারা জাহানের সমস্ত মুসলমানকে তৌফিক সমস্ত আল্লাহ।
আমিন সুম্মা আমিন, আমিন সুম্মা আমিন।